হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ, অ্যাকশন টু অ্যাকশন।
বাবা বলেও রক্ষা পায়নি, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা দীর্ঘ সতেরো বছর রক্তক্ষরণের মাধ্যমে, আবু সাইদ মুগ্ধ তাহমিদের রক্তের মাধ্যমে, দশ হাজার শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে, চল্লিশ হাজার পঙ্গুত্বের উপরে দাঁড়িয়ে বাংলাদেশের সতেরো বছরের যাবৎ দশা পাথর থেকে আমরা মুক্ত হয়েছি, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা ভাবছিলাম আমরা স্বাধীনভাবে বসবাস করব, আমাদের ভাতের অধিকার, আমাদের মুখের অধিকার, কথার অধিকার, আমাদের বাঁচার অধিকার নিয়ে আমরা বাঁচব। আমরা লক্ষ্য করেছি কিছু কুচক্র মহল, যারা কোনো দলের লোক নয়, যারা দর্শক, যারা চাঁদাবাজ, তারা কোনো দলের লোক নয়, তারা দলকে ব্যবহার করে, ঠিক কিনা বন্ধুরা আমার? সংগ্রামী ভাই বন্ধুগণ, গত সোমবার ঘটনার পরে তাৎক্ষণিক তজুমদ্দিনের বিএনপি যে প্রতিবাদ করেছেন, আমরাও তাদের প্রতিবাদকে সাধুবাদ জানাই।
কামের কামের কি আর নাই আয়া আর আবাদ কর।
সংগ্রামী ভাই বন্ধুগণ, যারা দর্শন করেছে, যারা চাঁদা দাবি করেছে, তারা কোন রাজনৈতিক দলের নেতা হতে পারে না, তারা সন্ত্রাস হিসাবে চিহ্নিত হয়েছে, ঠিক কিনা বন্ধুগণ?
উচ্চন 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 কি বুঝে পারো
গতকালকে পীর সাহেব চরমোনাই যেই যারা নির্যাতিত হয়েছে তাদের ফোনে খোঁজ খবর নিয়েছেন, জেলা থেকে নেতৃবৃন্দ টিম পাঠিয়েছেন, আমাদেরকেও পাঠিয়েছেন।
কি বুঝে পারো? উচ্চন উচ্চন কি বুঝে পারো? কি রে আমার কাছে লাগিন দে
আজকে ভোলা প্রতিবাদ মিছিল চলছেন। আগামীকাল ঢাকা বাইতুল মোকাররমে পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে প্রতিবাদ সমাবেশ করবেন। আজকে আমরা ইসলামী আন্দোলন তজুমদ্দিনে প্রতিবাদ করেছি। আমরা ইতিমধ্যে কয়েকজন আসামি গ্রেপ্তার হয়েছে, আমরা গ্রেপ্তার করে ক্ষান্ত হয় নাই, তাদেরকে বাংলার সতেরো কোটি আঠারো কোটি মানুষের সামনে এই দর্শকদেরকে ফাঁসি না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন ক্ষান্ত হবে না, ঠিক কিনা বন্ধুরা আমার?
মানুষ ওই যে মানুষের লাই।
আমরা আজকে এখানে তজুমদ্দিনে আপনারা বিভিন্ন ইউনিয়ন থেকে ছুটে এসেছেন, সকলকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই প্রতিবাদ মিছিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন এবং সভাপতির বক্তব্য।
চৌচল্লিশ ধারাকে ভেঙে রাস্তায় স্লোগান দিয়ে এই ব্রিটিশ সরকারকে উৎখাত করেছে শাইখের চরমোনাই।
তাদের অবদানকে স্বীকার অস্বীকার করার কোনো সুযোগ। আজকে আমরা এই তজুমদ্দিনের রাজপথে কেন এসেছি? কোন দলের বিরুদ্ধে, মতের বিরুদ্ধে স্লোগান দেওয়ার জন্য নয়। আপনারা জানেন, যারা ধর্ষণ করে, যারা চাঁদাবাজি করে, যারা লুণ্ঠন করে, যারা গরিবের হক মারে, তাদের রাজনৈতিক দলীয় কোনো পরিচয় নাই। তারা নিজেরা স্বার্থের কারণে দলের পরিচয় দেয়। সংগ্রামী উপস্থিতি, আমরা কোন রাজনৈতিক ব্যক্তিকে আঘাত করে কথা বলবো না, রাজনৈতিক দলকে আঘাত করে কথা বলবো না। আমরা আজকে কথা বলতে এসেছি চাঁদাবাজের বিরুদ্ধে, লুণ্ঠকের বিরুদ্ধে, দর্শকের বিরুদ্ধে, গরিবের হক যারা মেরে খায় তাদের বিরুদ্ধে স্লোগান দেওয়ার জন্য রাজপথে এসেছি। সুতরাং কেউ ভুল বুঝবেন না, ইসলামী আন্দোলন কোন ব্যক্তির রাজনীতি করে না, কোন দল এবং ভিন্ন মতের ব্যক্তিকে আঘাত করে না। আমাদের নেতারা সবসময় যারা বাতিল, যারা রাষ্ট্রদ্রোহ করে এবং যারা রাষ্ট্রের গরিবের হক করে, এদের বিরুদ্ধে সর্বাত্মক সবসময় স্লোগান এবং বিক্ষোভ দিয়ে এসেছে। সুতরাং আজকের আমাদের এই তজুমদ্দিনের কোন দল এবং মতের বিরুদ্ধে আমরা বিক্ষোভ দিচ্ছি না, আমরা দর্শকদের বিরুদ্ধে রাজপথে নেমেছি। আমরা আজকের এই স্লোগানের বিক্ষোভ থেকে বর্তমান সরকারের উপদেষ্টারা যারা আছেন তাদেরকে আমরা বলবো, আপনারা রাষ্ট্রের যে পরিমাণ আইন আছে, আইন অনুযায়ী দর্শকের উপযুক্ত বিচার করে পুরো বাংলাদেশে দৃষ্টান্ত সৃষ্টি করুন। আমরা নির্দোষীকে সাজা দেন এটা আমরা বলবো না, বলবো কেউ যদি নির্দোষ হয় তাকে জেলে নেন আমরা বলবো না, কেউ যদি অপরাধী না হন তাকে জেলে নেন আমরা বলবো না। আমরা বলবো দেশের গোয়েন্দা সংস্থা আছে, বিচার ব্যবস্থা আছে, প্রশাসন আছে, সবাইকে দিয়ে আপনারা তদন্ত করে যারা দোষী হবে নিশ্চিত দোষীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এই বাংলার মুসলমানের অন্তরকে প্রশান্তি করবেন। আশা ব্যক্ত রেখে আজকের আমাদের বিক্ষোভ মিছিলকে এখানেই
অবগত নয়, সারা বিশ্ব এটাকে অবগত করেছে, প্রতিবাদ করেছে, প্রতিবাদের ঝড় উঠেছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যেখানে ঘটনা হয়েছে সেই ঘটনার কেন্দ্রবিন্দুতে আসামিদেরকে এখনো গ্রেফতার করা হচ্ছে না। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করে আইনের আশ্রয় নিতে হবে। সন্ত্রাস, চাঁদাবাজ, লুটতরাজ এবং ধর্ষক, এদের শাস্তি হল মৃত্যুদণ্ড। আমরা তাদের মৃত্যুদণ্ড কামনা করেছে এবং এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যেন এই তজুমদ্দিনে আর না ঘটে, এজন্য সকলকে সচেতন থাকতে হবে।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জি, সংগ্রামী উপস্থিতি।